আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে তোমাদের ইংরেজি প্রশ্ন, ইংরেজি প্রশ্নের প্যাসেজের বাংলা অনুবাদ, তারপর এক নংয়ের এ বি সি এবং দুই নং ও তিন নং প্রশ্নের উত্তর করে দিয়েছি। এখন আমরা চার নং প্রশ্নের উত্তর দিচ্ছি। এই ভিডিওতে আমরা চার নংয়ের এ, বি এবং সি এর উত্তর দিব। তাহলে চলো দেখে আসি চার নংয়ে কী আছে। তো চার নংটা হচ্ছে পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, অর্থাৎ পোয়েট্রি বা কবিতার অংশ। তো চার নং আনসার করতে হলে আমাদের আগে কবিতাটি পড়তে হবে। Read the following poem, নিচের কবিতাটি পড়ো, and do the activities that follow, এবং যে কার্যক্রমগুলো করার কথা বলা হয়েছে সেগুলো করো। তো কবিতাটি আমরা পড়ি। I wandered lonely as a cloud, আমি মেঘের মতন একাকী ভেসে বেড়াই। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, কবির নাম হচ্ছে William Wordsworth. I wandered lonely as a cloud, আমি মেঘের মতো একাকী ভেসে বেড়াই। That floats on high over valleys and hills, যা ভাসে উপত্যকা এবং পর্বতের উপরে। When all at once I saw a crowd, হঠাৎ আমি একটি ভিড় দেখতে পেলাম। A host of golden daffodils, একদল সোনালি ড্যাফোডিল ফুলের। বিসাইড the lake, হ্রদের পাশে। বিনেথ the trees, বটগাছের নিচে। ফ্লাটারিং অ্যান্ড ড্যান্সিং, দুলছে এবং নাচছে। ইন the bridge, মৃদু বাতাসে। Continuous as the star that shine, বিরামহীনভাবে যেভাবে তারারা জ্বলজ্বল করে। And twinkle on the Milky Way, এবং মিটমিট করে জ্বলে ছায়াপথে। They stretch in never ending line, তারা বিস্তৃত সীমাহীন প্রান্ত পর্যন্ত। Along the margin of a bay, সমুদ্রের কিনারা পর্যন্ত। Ten thousand I saw at a glance, এক পলকে আমি দশ হাজার দেখেছি। টসিং দেয়ার হেডস, তাদের মাথা দোলাচ্ছে। ইন স্প্রিটলি ড্যান্স, এবং উজ্জীবিতভাবে নাচছে। তো পুরোটা পড়ার দরকার নেই, এতটুকু পরেই আমরা একটি ধারণা পেলাম যে কবি মেঘের মতন আকাশে একাকী ভেসে বেড়ায় এবং সেখান থেকে গোল্ডেন ড্যাফোডিলস ফুল দেখতে পাচ্ছে, যেই ফুলগুলা পাহাড় থেকে সাগরের কিনারা পর্যন্ত বিস্তৃত। কবি এক পলকে দশ হাজার দেখেছে। তো তাহলে চলো এখন আমরা এই চার নংয়ের এ বি সি প্রশ্নগুলো দেখি। এখানে A, answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পাঁচ দুগুণে এখানে দশ নম্বর। তারপর B, read the poem again, কবিতাটি আবার পড়ো। অ্যান্ড আইডেন্টিফাই টু সিমিলিস, দুইটি সিমিলি বা উপমা চিহ্নিত করো। And three imageries used in poem, তিনটি ইমাজারিস যেগুলো কবিতা ব্যবহার করেছে। দেন এক্সপ্লেন, তারপর বর্ণনা করো the purpose of their uses, এগুলো ব্যবহারের কারণ। C, read the poem again and express your feeling, কবিতাটি আবার পড়ো এবং তোমার অনুভূতি বর্ণনা করো। তো আমরা এ বি সি ধারাবাহিকভাবে তিনটি প্রশ্নের উত্তর দেখব। তো আমরা চার নংয়ের এতে কি দেওয়া আছে? চার নংয়ের এতে কিছু প্রশ্ন দেওয়া আছে পোয়েট্রি থেকে বা কবিতা থেকে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তাহলে চার নংয়ের এ, এক নাম্বার, What is the significance of the metaphor? মেটাফোরের তাৎপর্য কি? I wander lonely as a cloud in the poem. কবিতার মধ্যে এই যে এই বাক্যটার I wander lonely as a cloud, wander মানে হচ্ছে ঘুরে বেড়ানো, লোনলি মানে একাকী, ক্লাউডস মানে হচ্ছে মেঘের মতো, আমি একাকী মেঘের মতো ঘুরে বেড়াই। এই বাক্যটি দ্বারা কি বোঝানো হয়েছে বা এই বাক্যটিতে কি বলা হয়েছে? তাহলে উত্তরটা দেখি। উত্তর একের, the metaphor I wander lonely as a cloud, আমি একাকী মেঘের মতন ভেসে বেড়াই, ক্যাপচার্স মানে দৃশ্যায়ন করেছে the speakers feeling, speakers মানে বক্তার অনুভূতি, স্পিকার্স ফিলিং মানে বক্তার অনুভূতি, of isolation and detachment from the world, অর্থাৎ এই বাক্যটার মাধ্যমে যে কবি, কবির অনুভূতি প্রকাশ পেয়েছে। তারপর হচ্ছে দুই, how does the poet explore, কিভাবে কবি প্রকাশ করেছে, এক্সপ্লোর মানে প্রকাশ করেছে বা বর্ণনা করেছে the theme of the nature's beauty, প্রকৃতির সৌন্দর্যকে কিভাবে বর্ণনা করেছে ইন the poem, এই কবিতায় কিভাবে প্রকৃতির সৌন্দর্যকে কবি বর্ণনা করেছে। তাহলে the poet explore the theme of the nature's beauty through vivid imagery and scenery and sensory, কিসের মাধ্যমে প্রকাশ করেছে? প্রকাশ করছে গভীর সৌন্দর্যের মাধ্যমে এবং গভীর দৃশ্যের মাধ্যমে বিউটি সৌন্দর্য প্রকাশ করেছে। এটা ছিল দুই নম্বর। এখন আমরা দেখি তিন নম্বর, what role the imagery play in conveying and poem's theme, মানে কোন ধরনের, what role কোন ধরনের এখানে রোল বা কোন ধরনের এখানে কি না what role the imagery play in conveying the poem's theme, তাহলে এটার উত্তর কি? The imagery play a vital role, মানে কোন ধরনের প্রভাব ফেলে, ভাইটাল মানে প্রধান, প্রধান প্রভাব ফেলে in conveying the poem's theme, এই পোয়েমের থিমটার উপর। তারপর হচ্ছে চার নম্বর, what does the poem reflect the poet's personal experience, অর্থাৎ what does the poem reflect, কবিতা কিসের প্রতিফলিত হয় বা কবিতাতে কি প্রতিফলিত হয়? The poets personal experience, কবির ব্যক্তিগত অভিজ্ঞতার কোন দিকটি কবিতায় প্রতিফলিত হয়? তাহলে আনসার চার নম্বর, the poem reflects, কবিতায় প্রতিফলিত হয় the poet personal experience, কবির ব্যক্তিগত অভিজ্ঞতা, by his deep feeling for nature, তার গভীর অনুভূতি, ফর নেচার প্রকৃতির জন্য তার যে গভীর অনুভূতি, তার সেই অভিজ্ঞতাটি প্রকাশ পেয়েছে এই কবিতাতে।
তারপর হচ্ছে পাঁচ number, What is the significance of the closing line of the poem? কবিতার ক্লোজিং লাইন মানে সবচেয়ে শেষের লাইনে কি প্রকাশ পেয়েছে বা কি গুরুত্ব প্রকাশ পেয়েছে? তাহলে উত্তর, The closing lines of the poem are significant to encapsulate the emotional impact, অর্থাৎ আবেগীয় যে প্রভাব সেটা খুব তাৎপর্য পেয়েছে বা গুরুত্ব পেয়েছে কবিতার শেষের লাইনের মধ্যে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের একের চারের এ নাম্বার এর প্রশ্নের উত্তর, এবং এই উত্তরগুলো গাইডের সাথে কিছুটা মিলবে এবং আমি এটারে যতটুকু পারি তোমাদের জন্য সংক্ষিপ্ত করে দিয়েছি, এবং এটাই যদি তোমরা আনসার করো তাহলে দশ নাম্বার অর্থাৎ প্রতিটিতে দুই নাম্বার করে পেয়ে যাবে। তো এখন আমরা দেখব চারের বি। চারের বিতে কি বলা হয়েছে? চারের বিতে বলা হয়েছে এই কবিতাটির মধ্যে থেকে দুইটা সিমিলি, কবিতাটির মধ্যে থেকে দুইটা সিমিলি এবং তিনটা ইমাজেরিস, দুইটা সিমিলি এবং তিনটা ইমাজেরিস বের করে লেখার জন্য। তাহলে আমরা দুইটা সিমিলি লিখতেছি, এবং এখানে আরেকটু বলা হয়েছে যে সিমিলিগুলো সিমিলিগুলো ব্যাখ্যা দাও পাশে। তাহলে আমরা শুধু সিমিলিগুলো লিখেছি, ব্যাখ্যা না দিলেও তোমরা যদি পারো দিবা, আর যারা না পারো, যারা একটু দুর্বল তাদের জন্য শুধু এইটা এতটুকু, আর যারা ব্যাখ্যা পারো তারা গাইড থেকে এই যে পাশে যে ব্যাখ্যাগুলো দেওয়া এই ব্যাখ্যাগুলো একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে এক নাম্বার এক নাম্বার সিমিলিটা কি? I wandered lonely as a cloud, I wandered lonely as a cloud, তার মানে কি আমি মেঘের মতো একাকী ঘুরে বেড়াই। তারপর হচ্ছে দুই number, continuous as the stars that shine and twinkle on the Milky Way. Continuous মানে কি বিরামহীনভাবে বা নিরবিচ্ছিন্নভাবে বা চলমানভাবে, অ্যাজ the stars তারার মতন, that shine যা আলো দেয়, অ্যান্ড টুইঙ্কল এবং মিটমিট করে জ্বলে, অন the milky way ছায়াপথে, যা ছায়াপথে মিটমিট করে জ্বলে। তাহলে এখানে এই যে এই দুইটা লাইন হচ্ছে সিমিলি, কোথায় ব্যবহার করা হচ্ছে? এই যে এস, এই যে এস, এইগুলো হচ্ছে মূলত সিমিলি, ঠিক আছে? সিমিলি মানে কি? তুলনা, একে অপরকে সাথে কিভাবে তুলনা করা হয়, একের সাথে অপরকে কিভাবে তুলনা করা হয়। তাহলে এই যে কোনটা কবি কার মতন, কবি হচ্ছে মেঘের মতন একাকি ঘুরে বেড়াচ্ছে। তারপর হচ্ছে কন্টিনিউয়াস অ্যাজ the stars, তারাদের মতন কি, তারাদের মতন মিটমিট করে জ্বলেছে ছায়াপথে, কি জ্বলেছে? তারাদের মতো মিটমিট করে জ্বলেছে। তাহলে এখানে যে তারাদের সাথে তুলনা করা হয়েছে। তারপর হচ্ছে ইমাজেরিস, এক number, golden daffodils beside the lake beneath the trees. দুই নম্বর ফ্লাটারিং অ্যান্ড ডান্সিং, ফ্লাটারিং মানে হচ্ছে দুলছে, অ্যান্ড ডান্সিং মানে নাচছে, ইন the bridge, bridge মানে হচ্ছে মৃদু বাতাস, ব্রিজ মানে কি মৃদু বাতাস, সকালের যে মৃদু বাতাস সেটাকে মূলত ব্রিজ বলা হয়। ফ্লাটারিং মানে দোলা, ড্যান্সিং মানে নাচা। তিন নম্বর the wave beside the danced, the wave beside the dance. তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের চারের বি। চার নং এর C, read the poem again, কবিতাটি আবার পড়ো, অ্যান্ড এক্সপ্রেস your feeling, এবং তোমার অনুভূতি প্রকাশ করো।
তাহলে আমরা কবিতাটি আবার পড়ে চার নংয়ের সি প্রশ্নের উত্তর দিচ্ছি। Answer to the question number চারের C. After reading the poem, কবিতাটি পড়ে I feel that, আমি অনুভব করছি যে the speaker says about wandering like a cloud floating above hills and valleys. He encountered a field of daffodils beside a lake. The dancing, fluttering flowers stretch endlessly along the shore, and though the waves of the lake danced beside the flowers, the daffodils outdid the water in glee. The speaker says that a poet could not help but be happy in such a joyful company of flowers. He says that he started and started, but did not realize what wealth the scene would bring him. For now, whenever he feels vacant or pensive, the memory flashes upon that inward eye that is the bliss of solitude, and his heart fill with pleasure and dance with the daffodils. তো এই যে বাংলাটা, এখানে কি বলা হয়েছে? কবিতাটি পড়ে আমার মনে হয়েছে বক্তা পাহাড় ও উপত্যকার উপরে ভাসা মেঘের মতো ঘুরে বেড়াতে গিয়ে একটি লেকের পাশে ড্যাফোডিলের একটি মাঠের মুখোমুখি হন। নাচতে নাচতে ঝলমলে ফুলগুলি অবিরাম তীরে প্রসারিত হয়েছিল এবং যদিও হ্রদের ঢেউগুলি ফুলের পাশে নাচছিল, ড্যাফোডিলগুলি আনন্দে জলকে ছাড়িয়ে গেছে। বক্তা বলেছেন যে একজন কবিকে সাহায্য করা যায় না, কিন্তু ফুলের এমন আনন্দময়ী সঙ্গে খুশি হতে পারে। তিনি বলেছেন যে তিনি তাকান এবং তাকান, কিন্তু দৃশ্যটি তাকে কী সম্পদ আনবে তা বুঝতে পারেনি। আপাতত যখনই তিনি শূন্য বা চিন্তাগ্রস্ত বোধ করেন, সেই অভ্যন্তরীণ চোখ, এটাই নির্জনতার আনন্দ, স্মৃতিতে জ্বলজ্বল করে এবং তার হৃদয় আনন্দে ভরে যায় এবং ডেফোডিলসের সাথে নাচে। কবিতাটি পড়ে নিজের অনুভূতি ব্যক্ত করলাম। তো এটা যদি তোমরা বাংলা এবং ইংরেজিটা পড়ো তাহলে সহজে বুঝতে পারবে এবং ইংরেজি প্রশ্নটা বা ইংরেজিটা শুধু পরীক্ষার খাতায় লিখবে। তো এই ছিল আমাদের আজকের চারের এবিসি প্রশ্নের সমাধান। বাকি প্রশ্নগুলোর সমাধান এবং বাকি পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। ধন্যবাদ সকলকে।